আট দফা দাবিকে সামনে রেখে তৃণমূল পরিচালিত কোচবিহার পৌরসভার চেয়ারম্যানের কাছে ডেপুটেশন দিল তৃণমূল কোচবিহার বৃদ্ধি এবং পৌরসভায় এজেন্সির মাধ্যমে নিযুক্ত শ্রমিক ব্যবস্থাকে বাতিল করার দাবি নিয়ে এদিন ডেপুটেশন কর্মসূচি পালন করেন সংগঠনের প্রতিনিধিরা সংগঠনের অভিযোগ দীর্ঘদিন ধরে পৌরসভার কর্মরত থাকলেও প্রাপ্য মজুরি ও সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন বহু শ্রমিক সেই সাথে পৌর এলাকায় পৌরসভার বহু কর্মীরা কাজ করলেও তারা পৌরসভা থেকে কোনো রকম বেতন পান না তারা এজেন্সি মারফত সেই বেতন পান তাই অবিলম্বে সেই এজেন্সি বাতিল করতে হবে বলে তাদের দাবি এদিন তারা হুঁশিয়ারি দেন দাবি না মানা হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে নামবেন তারা এমনকি দরকার হলে কলকাতায় গিয়েও আন্দোলনের কর্মসূচি গ্রহণ করা হবে বলে জানান সংগঠনের নেতৃত্ব পশ্চিমবঙ্গের মিউনিসিপ্যাল ওয়ার্কার্স এমপ্লয়েজ অ্যাসোসিয়েশন থেকে পশ্চিমবঙ্গ পৌর কর্মচারী ফেডারেশন অনুমোদিত আমরা আজকে আট দফা দাবি নিয়ে চেয়ারম্যান সাহেবের কাছে গেছিলাম দাবি এটা সম্পূর্ণটা আমি তোমাদেরকে জেরোস করে দিয়ে দিব বাকিটা চেয়ারম্যান সাহেবের সঙ্গে যা যা কথা হলো বিশেষ করে আমরা অস্থায়ী কর্মীদের বেতন বৃদ্ধি চেয়ারম্যান সাহেব বললেন আজকে বোর্ড মিটিং আছে সব কাউন্সিলের সঙ্গে আলোচনা করে একটা এজেন্টা তৈরি করবে যে যাতে কর্মচারীদের বেতন বৃদ্ধি করা যায় সামনের বোর্ড মিটিংয়ে আমরা কর্মচারীদের বেতন বৃদ্ধি হবে এটা চেয়ারম্যান সাহেব বলেছে আজকে কাউন্সিল আর ঠিকাদার প্রথা বাতিল করার ব্যাপারে অনেক কথা বলছে এ ব্যাপারটা আমরা নিজের নিজে আলোচনা করবো আমাদের দেখতে বলছে আর পিপিএফ যে চালু করার কথাটা সেটা আমাদের দায়িত্ব দিয়েছে আমরা কলকাতায় যাব কলকাতায় গিয়ে আমরা এই পিপিএফ চালু করাটাও ব্যবস্থা করুন আলোচনার মাধ্যমে অ্যাকচুয়ালি ট্রান্সফার হয় আর যেহেতু আমরা দেখছি আলোচনার মাধ্যমে ট্রান্সফারের করতে হবে এবং হয়রানি ট্রান্সফার হয়রানি ট্রান্সফার আপাতত এই চেয়ারম্যান এর সাহেব কোনো দিন করেনি তা আগামীতে বলছে কোনো দিন এই হয়রানি ট্রান্সফার করব না ভবানীগঞ্জ বাজারের একটা অফিসে আমাদের একটু চাপড়া ছাপড়া ঠিক করে দিবে আর ওপরে আমাদের একটা আছে দ্বিতাল ভবনের যে শৌচালয় ওটা সংস্কার করে দিবে সবই দাবি আমাদের চেয়ারম্যান সাহেব মেনেছে চেয়ারম্যানকে অনেক ধন্যবাদ জানাচ্ছি যে চেয়ারম্যান এই দাবি মেনে আমাদেরকে সম্পূর্ণ কাজটা এর মধ্যে করবে তাই আমরা সকলের কাছে অনুরোধ যে আমাদের চেয়ারম্যানকে আমরা বলছি যে যেহেতু বোর্ডটা তৃণমূলের আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের তাই আমাদের কাজটা যাতে অতি শীঘ্রই আমাদের এই কাজটা সম্পূর্ণ হয় কোচবিহার পৌরসভার মিউনিসিপাল অ্যাফেয়ার্স যে কমিটি নব নিযুক্ত কমিটি তারা এই আট দফা দাবির ভিত্তিতে তারা একটা লিখিত ডেকোরেশন দিয়েছে তার দাবি দাবা আছে সেই দাবি কার্যকর করার জন্য যে একটা বিষয় ওনারা বলছে যে একজন ঠিকাদারের অধীনে পাঁচশোর অধিক কর্মী রয়েছে এটা ওরা বলছে আমরা মানতে চাইছি না পরবর্তী বোর্ড মিটিং পর্যন্ত দেখবো এখন তো ঠিকাদার কোথায় তো এজেন্সি এটা আজকে নয় প্রায় পঁচিশ বছর হলো কুচবিহার পৌরসভা সহ বিভিন্ন পৌরসভাই তো এই এজেন্সি ভিত্তিক এভাবেই তো শ্রমিক কর্মচারী নেওয়া হচ্ছে এখন তো পৌরসভার হাতে কোনো শ্রমিক কর্মচারী নিয়োগের ক্ষমতা নেই কারণ ওটা মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনে চলে গেছে ট্রান্সপোর্ট হোক বা হাসপাতাল হোক বা কোনো অফিস কাছারি হোক সব জায়গায় তখন এজেন্সির মাধ্যমে শ্রমিক লাগলে সেখান থেকে এজেন্সির মাধ্যমে নেওয়া হয় এখানেও তার পঁচিশ বছর হলো আনুমানিক এজেন্সির মাধ্যমে যে প্রথায় নেওয়া হচ্ছে সেই প্রথায় এখন নেওয়া হচ্ছে না